সারা জীবন আমি যুদ্ধ করেছি 1971 সাল থেকে নিয়ে একজন ক্যাপ্টেন হিসাবে পাকিস্তানের বিরুদ্ধে সর্বপ্রথম বিদ্রোহ করেছিলাম। শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman কে দেওয়ানহাট নামক জায়গা থেকে ফিরিয়ে নিয়ে এসেছিলাম। যদি উনাকে ওখান থেকে ফিরিয়ে না নিয়ে আসতাম, হয়তো 5 মিনিটের মধ্যেই উনাকে গুলি করে হত্যা করে কর্ণফুলিতে ফেলে দিত। পরে দুজনে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হলো। লক্ষ্যটা কি ছিল? এটা ন্যায়ভিত্তিক সমাজ হবে, অর্থনৈতিক মুক্তি হবে, বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। দীর্ঘ 25 বছর কি দেখেছি? ভারতের দালালেরা, মোদির দাসেরা দেশ পরিচালনা করেছে। এখন জাতিকে সিদ্ধান্ত নিতে হবে। আমি ওই দিনও বলেছি, বিএনপিকেও আপনারা ক্ষমতা দেখেছেন, আওয়ামী লীগকেও ক্ষমতায় দেখেছেন, জামাতের দুজনকে ক্ষমতায় দেখেছেন। মুজাহিদ সাহেব এবং নিজামী সাহেব। 2008 সালে আমরা কয়েকজন ছাড়া, নিজামী সাহেব ছাড়া, আলী আহসান মুজাহিদ ছাড়া বাকি সবাই দুর্নীতির দায়ে জেলে আবদ্ধ ছিল। আজকে দেশের কি অবস্থা? আমরা কাপড় পাল্টাচ্ছি, নাম পাল্টাচ্ছি, কিন্তু দুর্নীতি থেকে আমরা বের হতে আসতে পারি নাই, চাঁদাবাজির থেকে বের হতে আসতে পারি নাই। আমরা যারা আজকে মঞ্চে বসে আছি, আমরা আজকে আমাদের জীবনের শেষ যুদ্ধ, এই যুদ্ধ হবে 1971 সালে যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়ন করা, ভারতের দাসত্ব মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যেখানে গরিব ধনীর মধ্যে বিচারের কোনো পার্থক্য থাকবে না। এখন একটা বড় লোক থানায় গেলে তাকে আদরে সম্বর্ধনা জানিয়ে ভিতরে নেওয়া হয়, গরিবকে বাইরে রাখা হয়, কারণ সমাজে ইনসাফ নাই। আমরা যারা এখানে আছি, আমরা ওয়াদাবদ্ধ, নতুন বাংলাদেশ আমরা আপনাদেরকে উপহার দিতে চাই। সমগ্র জাতিকে চিন্তা করতে হবে, আজকে যারা আমাদের বিরুদ্ধে আছে তারা দিল্লি সেবাদাস হিসাবে নিজকে পরিচিত করেছে। সেবাদাসদেরকে আমরা বাংলাদেশের দায়িত্ব দিতে পারি না, সেবাদাসদের হাতে আমরা বাংলাদেশকে হস্তান্তর করতে পারি না। তাদের হাত থেকে দেশকে যে কোনো উপায়ে মুক্ত করতে হবে। মুক্ত করার একমাত্র উপায় হলো, আপনারা শুনেছেন বিএনপির মহাসচিব বলেছিল এই অগাস্টের মুভমেন্ট যেটা হয়েছে এটাতে আমাদের কোনো অংশগ্রহণ ছিল না। এটা তারই কথা, আমার কথা না। তাহলে বিএনপি এখন যে অবস্থায় আছে এটা তারা চায় নাই, তারা হাসিনাকে চেয়েছিল। আর আপনারা 1400-র উপরে শহীদ হয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। সে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রয়োজন ইনসাফের সমাজ। তাই আমি সমগ্র জাতিকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে অনুরোধ করব। কিছুক্ষণ আগে জুলাই মুক্তিযোদ্ধা এখানে বক্তব্য রেখেছে, একটু চিন্তা করেন, নামাজে যান, সেজদায় যান, নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, আবেগে কাজ করবেন না। মার্কা দেখে ভোট না দিয়ে কারা দেশের জন্য মঙ্গল করবে আর কারা মোদির দালালি করবে এটা চিহ্নিত করেন। দালালদেরকে ভোট দিলে হাসিনা যেভাবে আপনাদেরকে অত্যাচার করেছিল অনুরূপভাবে অত্যাচারিত হবেন, কেউ আপনাদেরকে মুক্তি দিতে পারবে না। সমগ্র জাতিকে একটা জায়গায় এসে অবস্থান নিতে হবে। আজকে যে 11 দলীয় ঐক্য জোট গঠিত হয়েছে, 11 দলীয় ঐক্য জোটের প্রার্থীরা যে যেখানে আছে তাদেরকে ভোট দিতে হবে। আমি ডক্টর আব্দুল মান্নান সাহেবকে বলবো আসেন, নাসির উদ্দিন পাটোয়ারিকে বলবো আসেন, দুইজন দুই পাশে, মুক্তিযোদ্ধা মধ্যখানে। জাতি দেখেন, এই জাতির সাথে যারা বেইমানি করবে আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। নিজের মঙ্গল নিজে করেন। 11 দলীয় জোটে যে যেখানে আছে তাদেরকে ভোট দান করে এই দেশকে চিরকালের জন্য মোদির সেবাদাসদের হাত থেকে মুক্ত করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, 11 দলীয় ঐক্য জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, মা বাদ। সম্মানিত সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া, কোতোয়ালির বংশাল এর আংশিক এলাকার আমাদের নাগরিকবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের মা বোনেরা, সাংবাদিক বন্ধুরা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মানবতার ফেরিওয়ালা আমিরে জামাতকে আমরা ঢাকা ৬-এর পুরন ঢাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পুরন ঢাকা এসে উনি ওনার পদধূলি দিয়েছেন। আমি আরও আন্তরিকতা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এলডিপির সম্মানিত চেয়ারম্যান, যিনি হাজারো ব্যস্ততার ভিতর দিয়ে যিনি সম্মুখ সারিতে বাংলাদেশে যুদ্ধ করেছিলেন, তিনি আমাদের আজকের এই পুরন ঢাকা এসেছেন। আমরা পুরন ঢাকাবাসীর পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক নেতৃবৃন্দ এসেছেন, শহীদ পরিবার এসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বক্তব্য দিব না। সম্মানিত আমিরে জামাত, এই পুরন ঢাকাবাসী সব কিছু থেকে বঞ্চিত। দীর্ঘ ৫৪ বছরে আমরা এই রাষ্ট্রকে ট্যাক্স দিয়েছি, ভ্যাট দিয়েছি, সব কিছু দিয়েছি, কিন্তু রাষ্ট্র থেকে আমরা কিছু পাই নাই। তার কারণ রাষ্ট্রের যারা নেতা নির্বাচিত হয়েছিলেন তারা চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, মাদক কারবারিতে ব্যস্ত ছিল, জনগণের উন্নয়নের দিকে নজর ছিল না। তাই আমাদের এখানে গ্যাস সমস্যার অনেক বড় সংকট রয়েছে, এখানে রাস্তাঘাটে যানজট রয়েছে, পয় নিষ্কাশনের সমস্যা রয়েছে, এখানে মাদকের অভয়ারণ্য রয়েছে, চাঁদাবাজদের স্বর্গরাজ্য ঢাকা ৬। আমরা আপনার কাছে দাবি পেশ করতে চাই, এই ৩০ লক্ষ লোকের বসবাসের ঢাকা ৬-এ আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তাহলে ঢাকা ৬কে আধুনিক ঢাকায় পরিণত করবেন। এবং আমি মনে করি আগামীর বাংলাদেশে এই ঢাকা ৬ থেকে শহীদ জুনায়েদ, শহীদ আনাস, শহীদ রাব্বিদের যে রক্ত গিয়েছে, সেই রক্তের মাটিতে আমিরে জামাত শহীদ পরিবারও এসেছেন। অনেকবার শহীদদের সাথে আমাদের আত্মার সম্পর্ক। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা জুলাইয়ের স্পিরিট ধারণ করে চলি। আমাদের মনোনয়নপত্রে শহীদদের পিতারা প্রস্তাব করেছেন এবং সমর্থন করেছেন। কাজেই আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যম দিয়ে এই বাংলাদেশ নতুন বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনে এই ঢাকাকে, পুরান ঢাকাকে আধুনিক ঢাকায় পরিণত করার জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত জনতা, এখন আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন দীর্ঘ 15 বছর যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, ঐক্যবদ্ধ বাংলাদেশের 11 দলীয় জোটের অন্যতম নেতা, বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক দলের লীগের সম্মানিত সভাপতি।
ডক্টর শফিকুর রহমান সাহেব, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত ভাইয়েরা, প্রিন্ট এবং মিডিয়া সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের অনেকের মনে প্রশ্ন, মুক্তিযোদ্ধা এখানে কেন এসেছে? আপনাদের হয়তো অনেকের জানা নাই, 2001 সালের পরের থেকে বিএনপির সাথে নীতিগতভাবে অনেকগুলি জিনিস আমি মেনে নিতে পারি নাই।